গত 2 থেকে 3 দিনে ঢাকা ও আশপাশ এলাকায় চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে তিনটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদী ও একটি ছিল ঢাকায়। এর মধ্যে গত 22শে নভেম্বর কেঁপে উঠেছে রাজধানী ঢাকা। এর আগে একটি বড় ধরনের ভূমিকম্প হয় গত শুক্রবার। সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছে এই শুক্রবার, যাতে প্রাণ হারায় 10 জন, আহত হয়েছে অনেকে, অনেক বিল্ডিং হেলে গিয়েছে। এমন ভয় কাটতে না কাটতেই জনগণের মনে আরেকটি ভয় ঢুকে গেছে, কি আসছে সামনে। তবে আতঙ্কের মাঝে আরও ভয়াবহ তথ্য প্রকাশ করেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা। এই গবেষণা গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন বিচ্যুতি বা ফল্ট শনাক্ত করা হয়েছে, যার ফলে বাংলাদেশে 9 মাত্রা ভূমিকম্প হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে ভূমিকম্প গবেষণা ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক অধ্যক্ষ জানান, 2 দিনে চারবার ভূমিকম্প হয়েছে, এক সপ্তাহে আরও 20 বার এমনটি হতে পারে। যদি 5.7 মাত্রার চেয়ে বড় কোনো ধরনের ভূমিকম্প হয়, তাহলে অল্প সময়ের মধ্যে ভয়াবহ দুর্যোগ হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক জানান, সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত প্লেটের সংযোগস্থল গত 800 থেকে 1000 বছরের শক্তি মুক্ত হয়নি। তাই এক সপ্তাহের মধ্যে আরও 20 বার এই ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে।